নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, বর্তমানে গোটা ভারতবর্ষে জুড়ে চলছে লোকসভার নির্বাচন। অলরেডি চারটি দফার ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আগামী কুড়ি মে রয়েছে পঞ্চম দফার ভোট প্রক্রিয়া। আর এই পঞ্চম দফার ভোট প্রক্রিয়ার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের টোটাল সাতটি আসনে কিন্তু লড়াই হতে চলেছে আগামী কুড়ি মে। অলরেডি এই সাতটি আসনের মধ্যে একটি আসন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি হুগলি জেলা নিয়ে। হুগলি জেলা থেকে কে জিততে চলেছে, কে হারতে চলেছে, বুথ ফেরত সমীক্ষায় কি বলছে, মানুষ কাকে চাইছে, সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু হুগলি জেলার সমস্ত কিছু আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওটা তোমরা যদি এখনো না দেখে থাকো অবশ্যই দেখে আসতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই সাতটি আসনের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং লোকসভার নির্বাচন রয়েছে শ্রীরামপুরে। এই শ্রীরামপুর থেকে কে জিততে চলেছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, কার দিকে পাল্লা ভারী হতে চলেছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো তার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, শ্রীরামপুরের মানুষ কাকে চাইছে, কে এই লোকসভা নির্বাচন থেকে জিততে চলেছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, এগুলোতে যাওয়ার পূর্বে আমরা দেখে নেব কোন কোন প্রার্থী কোন কোন পার্টি থেকে দাঁড়িয়েছে। তো প্রথমে আমরা যদি চলে যাই tmc র দিকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকে, এখান থেকে দাঁড়িয়েছে কল্যাণ ব্যানার্জি। তিনি দু হাজার নয়, দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে কিন্তু এই লোকসভা নির্বাচন থেকে জিতেছেন, অর্থাৎ তিনি বর্তমানে সংসদ এবং তিনি হ্যাট্রিক করেছেন তিনবার পরপর কিন্তু এই লোকসভা নির্বাচন থেকে tmc র হয়ে কিন্তু তিনি জিতেছেন। এবার আমরা চলে যাব বিজেপির দিকে। বিজেপি ক্যান্ডিডেট দিয়েছে কবির শঙ্কর বোসকে, তিনি বিজেপি ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছেন। তারপরে আমরা চলে যাব সিপিআইএম এর দিকে, অর্থাৎ জোট প্রার্থী হিসাবে তুমি যদি বলো দীপ্সিতা ধর কিন্তু সিপিএম এর ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছে। মূলত এই তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হতে চলেছে। এই তিনজনের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডির মূলত লড়াইটা হবে। এবার আমরা চলে যাব দু হাজার উনিশের ফলাফলের দিকে। দু হাজার উনিশের ফলাফল কি হয়েছিল, কে জিতেছিল, কে হেরেছিল এবং কত পার্সেন্ট কে ভোট পেয়েছিল, সেগুলোর দিকে আমরা চলে যাব। তো আমরা দু হাজার উনিশের ফলাফলের দিকে যদি দেখি, এখানে আমরা প্রথমেই দেখে নেব কত ভোটার রয়েছে। এখানে টোটাল মোট ভোটার রয়েছে সতেরো লক্ষ পঁচাশি হাজার চারশো বাহাত্তরটি মোট ভোটার রয়েছে দু হাজার উনিশের সমীক্ষা অনুযায়ী। এবং দু হাজার উনিশে ভোট পড়েছিল তোমার চোদ্দ লক্ষ এক হাজার সাতশো পাঁচটি টোটাল কিন্তু দু হাজার উনিশে ভোট পড়েছিল তোমার সতেরো লক্ষ পঁচাশি হাজার চারশো বাহাত্তরটি মোট ভোটারের মধ্যে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছিলেন, যেমনটা তোমাদেরকে জানলা জানালাম, তিনবার পরপর জয়ী হয়েছিলেন। দু হাজার উনিশেও তিনি জয়ী হয়েছিলেন এবং বর্তমানে সাংসদ রয়েছে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো ষাটটি কিন্তু তিনি টোটাল ভোট পেয়েছিলেন। এখানে প্রায় পঁয়তাল্লিশ পয়েন্ট four eight percent তিনি কিন্তু ভোট পেয়েছিলেন এই শ্রীরামপুর লোকসভা থেকে। তারপরে আমরা চলে যাব বিজেপির দিকে। বিজেপি কিন্তু টক্কর দিয়েছিল, খুব ভালো একটা টক্কর দিয়েছিল। দেবজিৎ সরকার দাঁড়িয়েছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার একশো একাত্তরটি টোটাল ভোট পেয়েছিলেন। তিনি মোট ভোট এর পার্সেন্টেজ যেটি বলো আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন এই লোকসভা নির্বাচনে। তাছাড়া আরো অন্যান্য ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। তো আমরা যদি চলে যাই বিধানসভা দু হাজার একুশের বিধানসভার দিকে আমরা চলে যাব। টোটাল সাতটি আসন রয়েছে বিধানসভায় শ্রীরামপুরে। এই সাতটি আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। এই টোটাল সাতটি আসন রয়েছে, তোমার বলে দিচ্ছি কি কি রয়েছে। জগৎবল্লভপুর রয়েছে, তারপরে ডোম ডোমজুড় রয়েছে, উত্তরপাড়া রয়েছে, শ্রীরামপুর রয়েছে, চাপদানি রয়েছে, চণ্ডীতলা রয়েছে, জঙ্গিপাড়া রয়েছে। এই সাতটি আসনে বিধানসভা দু হাজার একুশের সাতটি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। তো বুঝতে পারছো তৃণমূল কংগ্রেসের দাপট কতটা শ্রীরামপুরে। তো সাতটি আসনে কিন্তু তোমার জিতেছিল tmc এবং দু হাজার নয়, দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালেও কিন্তু বিধানসভাতে কল্যাণ ব্যানার্জি জিতেছিল, ঠিক আছে। আমরা দু হাজার একুশ দু হাজার উনিশের লোকসভার ভোট ভোট পার্সেন্টেজ বললাম, দু হাজার একুশে বিধানসভার নিরিখে ভোট পার্সেন্টেজ আমরা যেটি দেখতে যাই, বিজেপি টোটাল তোমার ভোট পেয়েছিল চৌত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট কিন্তু ভোট পেয়েছিল বিধানসভা দু হাজার একুশে, এবং তৃণমূল পেয়েছিল তোমার উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং six four point nine percent কিন্তু পেয়েছিল তোমার সিপিআইএম। তো এখানে তিনজনের মধ্যে মূলত লড়াইটা হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। আর তোমার এদিকে সিপিএমও কিন্তু পিছিয়ে নেই, সিপিএমও কিন্তু এগিয়ে রয়েছে। তো বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে সেটা যদি আমরা দেখতে চাই, তো এখানে দেখতে পাবো এবারও দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে কিন্তু তোমার তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, অর্থাৎ কল্যাণ ব্যানার্জি আবারও কিন্তু এখানে বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে মানুষ যাকে চাইছে সেটা হচ্ছে কল্যাণ ব্যানার্জি কিন্তু তোমার এখানে আবারও জিততে চলেছে। তবে একটা কথা, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, ফল জানা যাবে চারে জুন, চারে জুনই জানা যাবে মানুষ কাকে চেয়েছে, ঠিক আছে। তবে বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে তোমাদেরকে জানালাম, বুথ ফেরত সমীক্ষা বলছে কল্যাণ ব্যানার্জি আবারও কিন্তু জয় হবে। তবে বিজেপিকে হালকাভাবে নিলে হবে না, কারণ বিজেপি কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে দিন দিন, ঠিক আছে। তো একটা হাড্ডাহাড্ডি মূলত লড়াই হতে চলেছে। শ্রীরামপুরের লোকবাসী যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে মানুষ কাকে চাইছে, তোমরা কাকে চাইছো এই তোমার সাংসদ হিসাবে দু হাজার চব্বিশে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং বিজেপি এবং কংগ্রেসের মধ্যে মূলত হাড্ডাহাড্ডি লড়াইটা, তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবে। তোমাদের দুটো যে দু হাজার কুড়ি মে যে ভোটটা রয়েছে লোকসভা নির্বাচন হয়েছে, সাতটি আসনে, দুটি আসনে অলরেডি আমি ক্লিয়ার করে দিলাম, এখনো পাঁচটি আসন বাকি রয়েছে, পাঁচটি আসনের খুব শীঘ্রই ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।